বন্ধুরা, যেই খেলাটি আবিষ্কার করেছে তাকে নোবেল দেওয়া হোক। অসাধারণ একটি খেলা, আপনারা দেখতেই পাচ্ছেন মহিলারা হাঁস ধরছে, এরপরে ছেলেরা ধরবে। এবং এই ক্রীড়া প্রতিযোগিতায় আরও অনেক রকমের ভিডিও, যেমন দড়ি টানাটানি, হাঁড়ি ভাঙা, এছাড়াও টায়ারের মধ্যে বল প্রবেশ করা ইত্যাদি ইত্যাদি খেলা নিয়ে আজকে হাজির হয়েছি। Welcome to my channel Ahmed Bhai. Ahmed Bhai চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। অসাধারণ একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। যেহেতু লেডিস ফার্স্ট, তাই লেডিস দিয়েই শুরু করছি। চলুন।
ওই দা চোখ তুলি তুলি দেখছে তো, দেখতেছেন তো, চালাকি করছে ও, কিন্তু দেখতে আসছে, বুঝলি তো?
দেখতে পাবে।
কিছু পয়রাস কি সুদাই,
চাচা খাওয়া দেন, আচ্ছা খাওয়া দেন।
কিছু পয়রাস কি সুদাই, কিছু পয়রাস কি সুদাই, পরে উল্টে গেলে আবার বেড়ে যাবে দোষা।
হ্যাঁ, ঠিক আছে, গুটি বের করো, গুটি বের করো। ও ধমকে আসে না আসে দেখি, সম্মান দিয়ে লাভ নাই ভাই। নেশা খুব লেগে আছে, খুবক্ষণ থেকে খায়নি। আগুন নাই বিলাল কাছে আসতে ভাই।
বেলাল ভাই আগুন আছে? আমার টিমই তো আসেনি একটা লোক।
হাঁস নিচে থাকে, ওপরে থাকে। ওই দেখো, দেখতে পাইছে, পুরা দেখতে পাইছে।
ওইটা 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 সব ওইটা ওইটা মেলে না।
হাঁস পেছনে পেছনে,
হাঁস কথা বলছে। এরা জীবনে হাঁস পোষায়নি, এরা কেউ হাঁসকে ডাকবেন, হাঁস ডাকছেন না।
ধরলো ধরলো ধরলো, ধরেন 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 ধরেন।
তিনটি লোকে হাসি হাতে ধরতে পারে, কমের পক্ষে দশ খান দিতে হবে, কমের পক্ষে দশ খান দিতে হবে, নাহলে হাঁস পুষতে পারবে না। মেয়ে ছেলে না।
সুজা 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 সুজা, সামনে সামনে, ডান দিকে
সামনে সোজা সোজা আগাও আগাও আগাও, সোজা আগাও।
চল যান, দেয়ালের কলে চল গেছে, চল যান।
দেখতে পাচ্ছেন এখানে হাঁস খেলা হচ্ছে।
পিছনে পিছনে পিছনে, আপনাদের পিছনে। ধরেন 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 ধরেন। হ্যাঁ,
সামনে সামনে
ধরেন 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 ধরেন।
হাঁসকে খেতে দাও, আওয়াজ করাও হাঁসকে, নাহলে ওরা বুঝতে পারছে না। আরো লাগবে,
ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে চলে যান।
বেরিয়ে যাও, তোমার তোমাকে ধরে ফেলবে।
যান যান, এগিয়ে যান।
সামনে আগাও, সামনে আগাও, উল্টি পড়ে গেলে হবে না।
ওইদিকে ওইদিকে ওইদিকে, এদিকে না, ওইদিকে। মানুষ চিল্লাইছে ওইদিকে।
দেখো না, ওইদিকে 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 ওইদিকে।
এই দেখ, এইবার দেখছো, এইবার দেখছে। হ্যাঁ হ্যাঁ, ভালো দেখতে এবার। ওই দা বিশাল দেখা দেখছো।
চই চই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তুলি দেখেন, তুলি দেখে ধরেন, অসুবিধা নাই।
এবার ছেলেদের হাঁস ধরার প্রতিযোগিতা শুরু হবে, চলুন এনজয় করুন।
ধরো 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 ধরো।
এইবার গন্ডগোলের সামনে ভাই, মিডিল হয়নি ভাই, এটা গন্ডগোল হয়ে গেল।
নিচু হবে তো, নাহলে হাত ধরা যাবে। কি জ্বালা রে ইয়া।
ধরো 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 ধরো, ধর ধর ধরো। তোমার সাইডে যাও, ভিডিও করলে। ধরো ধরো ধর,
করছে কি রে?
অসিত দেখতে আছে, অসিত দেখতে আছে, চালাই করছে
লে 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 লে, এই দে দে দেখ ডোডো কই কই হাত কই?
你别笑。
ওই দে লিলিপুটের মতো দেখ। এই লিলিপুট কোন দিকে আছে রে? লিলিপুট ওইকে ওকে কি ও দাঁড়িয়ে আছে তোর আবার।
你别笑。
পা ধরছে।
你别笑。
ধরো ধরো ধরো, ওই ধরো ধরো ধরো,
কি জ্বালা।
ওই তো ওই তো ওই তো ধরো ধরো
你别笑。
ধরো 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 ধরো,
বাস বাস হবে হবে, এই তো আপনার এখন এলো। হোক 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 হোক। আরে সাইডে দাঁড়া, সাইডে যা অসিত বস। হ্যাঁ খোঁজ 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 খোঁজ, খুঁজতে হবে অসিত, খুঁজতে হবে খুঁজতে হবে খুঁজতে হবে।
ধরো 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 ধরো।
হবে হয়েছে। বসে খোঁজ বসে খোঁজ। হ্যাঁ কি জ্বালা কথা, ইয়া হবে না মনে হচ্ছে। লে হবে হবে লে।
মেয়ে ছেলে হাসলি বা তারা বেটা ছেলে হাসলে সাহস করে নাকি? ধরো ধরো ধরো,
你别笑。
ধরে ফেলিস, ধর ফেলিস,
বন্ধু আমার একটা পেয়েছে গো, বন্ধু দাঁড়িয়ে বন্ধু
ধর ফেলিস, খুল ফেল।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা হাঁস খেলা। এবার আপনারা দেখবেন টায়ারের মধ্যে বল প্রবেশ করা। চলুন।
মার মার উপর তোমার উপর তোমার তাই নিচ দেখবে।
তো বন্ধুরা, এবার দেখতে পাবেন হাড়ি ভাঙা খেলা। এটা খুব ইন্টারেস্টিং খেলা, একেও নোবেল দেওয়ার দরকার। খুবই একটা ইন্টারেস্টিং খেলা, চলুন এনজয় করি।
এই শার্ট কর দাও ওকে, শার্ট কর। ঠিক আছে, মারবে মারবে। হ্যাঁ হ্যাঁ, এই তো সাবাস সাবাস।
অকৃতকার্য হয়েছে।
শালা কারা।
সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবেন প্রতিযোগীকে।
বলছি
একটাই চান্স। উনি
আচ্ছা, দাগের
দাগের ভেতরে কেউ ঢুকবেন না, উনি একটাই চান্স।
কেউ কোনো কমেন্ট নয়।
উনি অকৃতকার্য হয়েছে। হ্যাঁ এসো, সবাই সরে দাঁড়াও, সবাই
এই
কিছু কমেন্ট করবেন না, ঠিক ভেঙে ফেলবে, আবার ঘাট পাকামু। ওকে, কলসি ভাঙবেন, লাইন দিয়ে দাঁড়ান ওখানে, লাইন দিয়ে দাঁড়ান। নিমাইদার পিছনে লাইন দিয়ে দাঁড়ান সবাই। ওই পাচ্ছ না, সরে যান সরে যান সরে যান সরে যান, ভাঙবে। ওকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের এরকম মনোরঞ্জন ভিডিও পেতে চাইলে কমেন্টসে জানাবেন। এরকম আরও নতুনত্ব ভিডিও আপনাদের সামনে উপহার দেবো।